Nifty সপ্তাহের শেষে কোন জায়গাতে দাঁড়ালো, এটি এখনকার সবচাইতে বড় প্রশ্ন। আজকে এই প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে নিফটি অ্যানালিসিসের এই ভিডিওতে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি একটি সাপোর্টে এসে দাঁড়িয়েছে। মানলাম ওপরে উঠেছিল, ওপরে ওঠার পর সে নিচে নেমেছে, নিচে নেমে কিন্তু একটা সাপোর্টে দাঁড়িয়েছে। এখনও পর্যন্ত কিন্তু আমাদের সাইকোলজিক্যাল লেভেল 25,500 কিন্তু টাচ করেনি, কিন্তু সেটা কি টাচ করবে? আমরা লেভেলগুলোকে দেখব এবং আমরা দেখব যে আজকে কীভাবে ট্রেড করতে হতো, আজকে কি বোঝা যাচ্ছিল যে মার্কেট নিচের দিকে পড়তে পারে বা পড়বে, কিছু বোঝা যাচ্ছিল? আচ্ছা, এছাড়াও আরও ব্যাপার রয়েছে যে আগামী দিনগুলোতে আমরা কেমনভাবে ট্রেড করব। তো চলুন ভিডিওটা, নিফটি অ্যানালিসিস ভিডিওটা শুরু করি। আমরা nifty analysis করব 22 তারিখের জন্য, 22শে সেপ্টেম্বর 2025-এর জন্য। তো চলুন দেরি না করে পরে আমরা প্রত্যেকটা অংশকে বোঝার চেষ্টা করি। প্রথমেই আমরা একটা টোটাল ভিউটা একটু জানার চেষ্টা করব। তো মার্কেট 96 পয়েন্ট বা 100 পয়েন্টের মতো মার্কেট নিচে নেমেছে। আমরা দেখুন, আপনাদেরকে বলেছিলাম যে আমাদের যে লেভেল রয়েছে সেটি কত না 24,350, 25,350-র যে পয়েন্ট, 25,350 পয়েন্ট আগের দিনে আমি বলেছিলাম এটি আমাদের একটি লেভেল এবং এই লেভেলটির উপরে আছে 25,500। তো আপনারা যদি খুব মন দিয়ে দেখেন তাহলে দেখবেন এই 350-র নিচে কিন্তু কালকে মার্কেটকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিল, আজকে কিন্তু নিয়ে যেয়ে ক্লোজিংটা করেছে। এই কথাটাই কিন্তু আমি আপনাদেরকে আগের দিন বলার চেষ্টা করেছিলাম যে এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ লেভেল। নিয়ে যাবে কি নিয়ে যেতে পারবে না সেটা আমার পক্ষে বলা সম্ভব নয় আগে থেকে, কারণ আমি কোনো রকম জ্যোতিষবিদ্যায় পারদর্শী নয়। আপনারাও চেষ্টা করবেন না যে যাবে কি যাবে না, আজ থেকে কালকের প্রেডিকশন যেতে পারে, এই ধরনের একটা আন্দাজ করা যেতে পারে, সেটা আলাদা জিনিস। তো ওপেন হয়েছে দেখুন 410-এ, যেখানে মার্কেট ক্লোজ করেছিল তার কাছাকাছি অঞ্চলে মার্কেট খুলেছিল। সাধারণত দেখা গেছে যে কাছাকাছি যদি খোলে একটুখানি সময় দেয় তাহলে পরে কিন্তু মার্কেট কী হবে না, মার্কেট নিচের দিকে নামার কিন্তু চেষ্টা করবে। এবং আজকে লো কোথায় দিয়েছে? লো দিয়েছে 25,280 বা 25,290 পর্যন্ত, অনেকখানি নিচে এসেছিল, 300-র নিচে কিন্তু মার্কেটকে নামিয়ে দিয়েছিল এবং উপরে উঠেছে দেখেছেন 428 একটু উপর পর্যন্ত। তো যাই হোক, এই হচ্ছে টোটাল আমাদের নিফটির মার্কেট। তো এবারে চলুন একে এক এক করে আমরা দেখি। সপ্তাহের শেষ হয়েছে, সুতরাং আমাদেরকে সেটাও বিচার করব। মান্থলি ক্যান্ডেলে আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে একদম রেজিস্ট্যান্সে এসে কিন্তু মার্কেটে দাঁড়িয়ে রয়েছে। রেজিস্ট্যান্সে এসে দেখুন আমাদের দাঁড়িয়ে রয়েছে সুন্দরভাবে। তো এখানে যখন ছিল মার্কেট দাঁড়িয়ে তখন বলেছিলাম যে রেজিস্ট্যান্সটা ফেস করছে, তো এর উপরে গেলে পরে আমাদের ভালো হবে। এর উপরে কিন্তু এখনও ক্লোজ করতে পারলো না, এখানে কিন্তু রেজিস্ট্যান্স সে কি করলো, ফেস করলো। মান্থলি ক্যান্ডেল আমরা ভালোই লাগছে। উইকলি ক্যান্ডেলে আপনারা যদি দেখেন বা আপনাদের যদি পুরোনো ভিডিওটা দেখা অভ্যাস থাকে তাহলে আমরা দেখেছিলাম যে মার্কেটকে একদম মাঝ বরাবর যেন মনে হচ্ছে উপর দিকে নিয়ে সে বন্ধ করবে এবং এর উপরে ক্লোজ হবে। ওইখানে রেজিস্ট্যান্স আছে, এর উপরে ক্লোজ করতে পারলে খুব ভালো হতো, কিন্তু খুব যে খারাপ অবস্থা তা নয়। আমরা বলেছিলাম উপর দিকে যেয়ে যদি একটা রিটেস্ট করতে উপর দিকে যেতে পারতো তাহলে খুব ভালো। এখনও পর্যন্ত রেজিস্ট্যান্সটা যে ফেস করে সে নিচের দিকে চলে যাবে এমন কোনো ইঙ্গিত উইকলি টাইম ফ্রেমে দিচ্ছে না। উইকলি টাইম ফ্রেমে সে কিন্তু মাঝামাঝি একটা জায়গাতে বন্ধ করেছে। তার অর্থ আপনারা ধরে নিতে পারেন যে এখান থেকে কালকে খুলবে এবং এই অঞ্চল, এই লোয়ার অঞ্চল থেকে কিন্তু সাপোর্ট নিতে পারে কাল, অর্থাৎ সোমবারের কথা আমি বলছি। উইকলি ক্যান্ডেলে আমাদের রেজিস্ট্যান্স ফেস করছে এটা বুঝতে পারবো, কিন্তু যে ওপরেও রেজিস্ট্যান্স ফেস করেছে, কিন্তু এখনই পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এর নিচে ক্লোজ হবে আমরা ততক্ষণ পর্যন্ত নিফটিকে বুলিশই কিন্তু মনে করতে পারি। এই লেভেলটা কত? এই লেভেলটা হচ্ছে 240। দেখুন মার্কেটে আরও একটু নিচের দিকে যেতে পারে। এবারে আমরা যদি মানে ডেলি ক্যান্ডেলে আসি তাহলে ডেলি ক্যান্ডেলে কি দেখবেন? ডেলি ক্যান্ডেলে আমি একটু বড় করি। ডেলি ক্যান্ডেলে আপনারা দেখতে পাবেন যে মার্কেট এইভাবে আগের দিনে কি করেছিল, ক্লোজ করেছিল। তাহলে আপাতত যদি এর উপরে খোলে তাহলে এটি আমাদের, আর না হলে এটি। তো দেখুন মার্কেট সেখানে খুললো, উপরে যেতেই পারলো না, যে হাইটাকে লাগিয়েছিল সে হাইটাকে সে চেজই করতে পারলো না। সুতরাং মার্কেট সেখান থেকে ধীরে ধীরে যে পরিমাণ বৃদ্ধি সে করে করে গেছিলো সেই পরিমাণ বৃদ্ধি তাকে নিচে নামিয়ে দিল এবং একদম নিচের পয়েন্ট থেকে কি একটা সাপোর্ট নিয়েছে এবং মোটামুটিভাবে আমার টানা যে পার্পল জোন, সেই জোনের বা পিঙ্ক জোন, সেই জোনের মধ্যে কিন্তু সে কি করলো, এখানে কিন্তু সাপোর্ট নেবার চেষ্টা করলো। এখন কি হতে পারে এই প্রশ্নটা, সপ্তাহ শেষে সে কি করলো না, সপ্তাহ শেষে দেখুন যদি ভালো করে তাকিয়ে দেখেন তাহলে এই অঞ্চলটা কিন্তু এবার একটা সাপোর্টে পরিণত হয়েছে। আর একটা দিন যদি কোনো রকম এখানে থাকতে পারে তাহলে আশা করা যেতে পারে যে এটি একটি ভালো সাপোর্টে পরিণত হতে পারে এবং এখানে রেস্ট নিয়ে তার কিন্তু এই যে সাইকোলজিক্যাল লেভেল 25,500, এই 25,500 কিন্তু তার টাচ করা উচিত। 25,520-25 অবধি কিন্তু তার অবশ্যই যাওয়া উচিত। তো দেখা যাক আমাদের আরও একটু নিচে যদি নামে তাহলে 120 টুড়ি পর্যন্ত সে কিন্তু আসতে পারে বা এই লেভেল পর্যন্ত এসে আবার সে কামব্যাক করতে পারে। কিন্তু যেহেতু টানা সে বেশ কয়েকদিন থেকে পজিটিভই বন্ধ করছিল, সুতরাং একটুখানি সে কি করেছে না রেস্ট নেবে, এটাই কিন্তু স্বাভাবিক। আমরা যদি এক ঘন্টার টাইম ফ্রেমে দেখি তাহলে এক ঘন্টার টাইম ফ্রেমে আমরা কি দেখব? এক ঘন্টার টাইম ফ্রেমে আমরা দেখব যে মার্কেট কিন্তু একটা দেখুন 440 এই যে অঞ্চলটা, এই অঞ্চলের উপরে ক্লোজিং কিন্তু দেয়নি। অনেকে কিন্তু ভেবেছিল যে 480 বা 500কে টার্গেট টাচ করতে পারে, সেটা করবে ততক্ষণই যতক্ষণ পর্যন্ত না এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করবে। দেখুন প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার, এটাকেও ধরতে পারেন, চতুর্থবার, পঞ্চমবার, ষষ্ঠবার, ছবার মার্কেট কিন্তু এখানে কি করেছিল, এই লেভেলটিকে পেরোতে পারেনি। বুঝতেই পারছেন এই লেভেলের সাধারণ একটা ব্লু লেভেলের কত দাম। তো যাই হোক, এখান থেকে এসে রেজিস্ট্যান্স ফেস করে পুরো টানা মার্কেট নিচে নেমেছে, নিচে নেমে এসে ধীরে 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 সময় নিয়ে ওপরে উঠেছে। এই উপরে যে উঠবে সেটা বোঝা যাচ্ছিল, কিন্তু ধীরে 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 আজকে যারা option trading করেছেন তারা জানেন। তো দেখুন ওঠার পর এটা রিটেস্ট করেছে এবং তারপরে একটুখানি উপরে গেছে। উপরে গিয়েও কিন্তু একটা ট্রিপল টপ প্যাটার্ন তৈরি করেছে এবং মার্কেট এখানে দাঁড়িয়ে রয়েছে। নিচে এইখানটা যেহেতু একটি শক্তিশালী বেস তৈরি করার চেষ্টা করেছিল, নিচে ক্লোজ করলেও মার্কেট কিন্তু উপরে তুলে তার ধাত কোনো রকমে রক্ষা করেছে। তো আপনারা রেজিস্ট্যান্সে কি হবে না, রেজিস্ট্যান্সে আমাদের সেল করারই কথা, তো সেলটা করলে পরে আপনারা কিছুটা পয়েন্ট পেতেন। এবারে 15 মিনিট টাইম ফ্রেমে যান। 15 মিনিট টাইম ফ্রেমে দেখুন যেভাবে শেষ মুহূর্ত থেকে আগের দিনে মার্কেটে ঘুরে গেছে উপরের দিকে, উপরের দিকে চলেছিল। এই রেঞ্জটাকে ভাঙার পর আমরা বলেছিলাম যে উপরের দিকে টার্গেট নিতে পারেন, এটাই যেহেতু পেরোচ্ছে না, সুতরাং ধাক্কাকে সে আবার এই নিচে লেভেলে আসতে পারে। দেখুন এই ট্রেন্ড লাইনটাকে ব্রেক করেনি, এটাকে ধীরে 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 ড্রপ করেছে, ধীরে ধীরে উঠেছে এবং সে একটা করে বেস তৈরি করার চেষ্টা করেছে। লাস্ট 15 মিনিটসের ক্যান্ডেল যদি আমরা দেখি তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা থেকে নটা ক্যান্ডেল কিন্তু একটা জায়গাতে দাঁড়িয়ে রয়েছে, উপর এবং নিচ, উপর এবং নিচ। এখানে বেস তৈরি করেছে। আপনারা কি করবেন, এইভাবে দুটি লাইনকে, এই লাইনটিতে টানাই রয়েছে, এই দুটি লাইনকে টেনে নিয়ে এর উপর বা এর নিচের জন্য অপেক্ষা করবেন, যেটি ভাঙবে সেটি। যদি মনে করুন ভেঙে দিল লাইভ মার্কেটে, না হলে আপনার গ্যাপ আপ ওপেন হলো, তাহলে আপনি কিন্তু হঠাৎ করে চেস করতে যাবেন না, ওয়েট করবেন, খানিকক্ষণ দেখবেন যারা এখান থেকে বাই করেছিল তারা মধু খেলো কিনা, যাদেরকে এখানে ট্র্যাপ করা হয়েছে তারা স্টপ লসকে নিয়ে বেরিয়ে যাচ্ছে কিনা। তো এই জিনিসগুলো বোঝার পর আপনারা সিদ্ধান্ত নেবেন। এবং এখানে একটা জিনিসকে আপনারা আরও করতে পারেন, একটা ট্রেন্ড লাইনকে অনায়াসে আঁকতে পারেন। এই দুটো পয়েন্ট এখন আপাতত আমাদের কাছে যেহেতু চলে এসেছে, সুতরাং আমাদের কাছে গুরুত্বপূর্ণ লেভেল এটা হতে পারে। আমরা এইভাবে একটা জিনিসকে টেনে রাখবো এবং এই লেভেলটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ। দেখুন অনেকক্ষণ থেকে আটকানোর চেষ্টা করেছে, অনেকক্ষণ ধরে আটকানোর চেষ্টা করেছে, এটাকে ব্রেক করলে আমরা এই অঞ্চলটাকে ভাবার চেষ্টা করব। এবং এখানে একটা ছোট গ্যাপকে রেখে দিয়ে গেছে, হয়তো সেই গ্যাপটাকে পূরণ করতে সে কিন্তু আসতেও পারে। তো চলুন ছোটো টাইম ফ্রেমে গল্প হলো এবং আমরা 5 মিনিটের টাইম ফ্রেমে দেখি। 5 মিনিটের টাইম ফ্রেমে আপনারা ক্লিয়ারলি ধীরে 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 মার্কেটকে পড়া দেখেছেন, দেখতেই পাচ্ছেন উপর থেকে সে যেতে পারছে না, নিচের দিকে এসেছে, নিচের দিকে এসেছে।
একদম লোয়ার হাই এবং লোয়ার লো প্যাটার্ন তৈরি করতে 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 এসে ধীরে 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 এখানে কি করেছে, শিফট করেছে, লোটাকে শিফট করেছে হাইয়ের দিকে এবং ধীরে ধীরে মার্কেটকে ঘুরিয়ে নিয়ে গেছে। এখানে একটা ইচ্ছা করলে আপনারা ডব্লু প্যাটার্নের কথা ভাবতে পারতেন এবং ব্রেকআউট হালকা একটু রিটেস্ট এবং তারপরে মার্কেটে গেছে। এই লেভেলটা আপনাদের কাছে গুরুত্বপূর্ণ লেভেল হওয়া উচিত, ঠিক এই লেভেল পর্যন্ত এসে গেছে। কেন যাওয়া উচিত? কারণ এখানে একবার ধাক্কাকে নিচে সে সাপোর্ট দিয়ে উপরে তুলেছে, সেটাকে ব্রেক করার পর সে কিন্তু ক্ষণিকের সময়ের মধ্যে একটা বড় ক্যান্ডেল তৈরি করে তুলে নিয়েছে। তাহলে এখানে বায়ার্সরা আছেন, এখানে বায়ার্সরা আছেন। এই দুটোকে কানেক্ট করে যদি আপনি ডট করেন তাহলে দেখবেন যেখানে বায়ার্সরা আছেন সেই পর্যন্ত মার্কেটকে নিয়ে তার উপরে মানে তার হাতে কিন্তু মার্কেটকে দেয়নি বিয়াররা, মার্কেট এখানে কি করেছে, তাকে নিচে নামানোর চেষ্টা করেছে। তো যাই হোক, এই বিষয়গুলোকে নিয়ে ভাববেন এবং আপনারা যেমন করে 15 মিটার ট্রেন লাইন আঁকলাম তেমনি করে ট্রেন লাইন আঁকবেন। এবারে যদি আমরা ওয়াই অ্যানালিসিসটাকে দেখি তাহলে ওয়াই অ্যানালিসিস যদি দেখেন তাহলে 25,400, 25,400-তে দেখুন হিউজ হিউজ রেজিস্ট্যান্স তৈরি হয়ে আছে 2,25,933, যেতে দেবে না, একটা হিউজ রেজিস্ট্যান্স রয়েছে। আর সেখানে পুট মাত্র রয়েছে 77,014। সবাই মিলে লেগে পড়েছে এবং পুটকে দেখুন বা বের করতে বাধ্য হয়েছে, পুট রাইটাররা বাধ্য হয়েছে বেরিয়ে যেতে। 43,654 লট পালিয়েছে। শুধু ওখান থেকে পালিয়েছে তা নয়, ইন্ট্রাডেতে পালিয়েছে 25,500 থেকে, যেখানে 14,600 লট পার করেছে। যদি আপনি 25,550-কে দেখেন সেখানেও 3200 লট বেরিয়েছে। আপনি যদি দেখেন 25,600, সেখান থেকেও 5,000 পুট ওয়াই চেঞ্জ হয়েছে। হিউজ হিউজ রেজিস্ট্যান্স আছে উপর দিকে এবং ভয় পেয়ে পুট রাইটাররা নিচে চলে এসছে, যেটা বিয়ারিশ লক্ষণ মার্কেটে আজকের দিনে। এবং সেই জন্যই একটা হিউজ হিউজ আমরা নেগেটিভ মার্কেট, অর্থাৎ নিচের দিকে বেড়েও সেটাকে সাস্টেন করতে পারলাম না, নিচের দিকে গেছে। এখন প্রশ্ন হচ্ছে কি হতে পারে? না হতে পারে, দেখুন আমরা লেভেল অনুযায়ী করব। আমরা 25,525 কিন্তু একবার টাচ করা উচিত, 25,500 লেভেল কিন্তু টাচ করেনি, সেটা ডিউ থেকে গেছে। হয়তো নিচের দিকে একটু আসার পর সে কিন্তু উপরের দিকে যাবার চেষ্টা করতে পারে। তো এই মুহূর্তে আমরা পরের সপ্তাহে ওপেনিংটা দেখব এবং ফার্স্ট ডেটা দেখার পর আমরা সিদ্ধান্ত নেব। এবং মার্কেট যখন 15 তারিখে সরি 22 তারিখের প্রথমেই খুলবে, হাঁকপাঁক করবেন না, হাঁকপাঁক করে ট্রেড নেবেন না। আপনারা খানিকক্ষণ দেখবেন, রাজা রাজার যুদ্ধ হোক, সিদ্ধান্ত নিক, তারপর সেই অনুযায়ী আমরা যাব। তো আজকের আলোচনা এ পর্যন্তই। আশা করি আপনাদের সেটি ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।